ইসলাম প্রতিষ্ঠা করায় বাধা আসছে, এখনো আসে, এখনো আসে। যেমন আগে ছিল আবু জাহেল, ফেরাউন, নমরুদ, এখন তারা সেরকমভাবে বাধা দিতে না পারলেও তার কিছু ভাই বেড়াদার আছে এখনো দুনিয়াতে, যারা আমাদের বলে মৌলবাদ, যারা আমাদের বলে মৌলবাদ এবং রাজাকার, জঙ্গি। যখনই ইসলাম নিয়ে কিছু করা হয় তখনই আমাদের বলা হবে যে মৌলবাদ। অবশ্যই আমরা মৌলবাদ, এর মধ্যে কোনো ভুল নাই, আমরা মৌলবাদ। তো আগাবাদীরা সবসময় আমাদের মৌলবাদ বলে, জঙ্গি বলে, রাজাকার বলে। যখনই ইসলাম নিয়ে কিছু বলতে যাবে তখনই বলবে মৌলবাদ, রাজাকার। তো এইগুলা চলতেছে যুগে যুগে, বাধা আসবেই, তবু আমাদের ইসলাম নিয়ে এগিয়ে যেতে হবে। যদি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়, আমার মনে হয় না, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার কোনো সমস্যা নাই। বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশ, এখানে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব। এবং ইসলামিক প্রত্যেকটা দলকে আমি রিকোয়েস্ট করব যে তারা যেন এক হয়ে কাজ করে দেশের জন্য, তারা যেন আলাদা না হয়ে যায়। এবার যদি তারা আলাদা হয়ে যায় তাহলে আমাদের আর কিছু করার নেই, আমরা হতাশ হব ভাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হতাশ হবে যদি তারা এবার এক না হতে পারে। তাদের কাছে এক হওয়ার একটা সুযোগ আছে। ভোট আসলে যায়, ভোট আসলে যায় না। ধর্ম ব্যবসায়ী তো যারা ভোটের আগে টুপি টুপি দাড়ি টুপি মাথায় দেয় তারা না, সো তাদের বলা হবে ধর্ম ব্যবসায়ী। কিন্তু যাদের মূল থেকেই জন্মের পর থেকেই চাওয়া একটা, পাওয়া একটা, সেটা হচ্ছে ইসলাম, তো তারা কিভাবে ধর্ম ব্যবসায়ী হলো?
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন ফাহিম ঢালী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর। বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ ফাহিম ঢালী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাখা।
এখানে উপস্থিত আছেন সকল ভাই বেরাদার এবং ইসলামী আন্দোলনের সকল নেতৃবৃন্দ। আমি এই মুহূর্তে গভীর চিত্তে স্মরণ করছি একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত সকল দেশের জন্য জীবন দেওয়া শহীদদের। আমি বিশেষভাবে স্মরণ করছি জুলাইয়ে শহীদ এবং আহতদের। আমি এখন এরকম একটি রাজনৈতিক দলের প্রোগ্রামে আছি, যিনি জুলাইয়ে পীর সাহেব চরমোনাই, যিনি একটা আমরা দেখছি যে রাজনৈতিক ব্যানার তখন সেরকমভাবে নামতে পারে না এই মাঠে।
একটা ব্যানারেই নাম ছিল, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই। তার প্রত্যেকটা হুঙ্কার, প্রত্যেকটা কথা আমাদের ওই সময়ে চব্বিশে আন্দোলনে অনুপ্রেরণা দিচ্ছে, স্পিরিট দিছে। সো সেই জন্য আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ এবং দেশের ক্লান্তি লগ্নে যুগে যুগে তার হুঙ্কার দেশের জন্য দেশকে শান্ত রাখছে এবং যে কোনো বিষয়ে তার অন্যায়ের বিরুদ্ধে তার সোচ্চার থাকাটা নজিরবিহীন। তো যাই হোক, আমরা এখানে আসছি, আজকে একটা প্রোগ্রাম হচ্ছে ইসলামে। আমাদের যুগে যুগে কিন্তু আমরা দেখছি যে ইসলাম প্রতিষ্ঠা করায় বাধা আসছে, এখনো আসে, এখনো আসে। যেমন আগে ছিল আবু জাহেল, ফেরাউন, নমরুদ, এখন তারা সেরকমভাবে বাধা দিতে না পারলেও তার কিছু ভাই বেড়াদার আছে এখনো দুনিয়াতে, যারা আমাদের বলে মৌলবাদ, যারা আমাদের বলে মৌলবাদ এবং রাজাকার, জঙ্গি। যখনই ইসলাম নিয়ে কিছু করা হয় তখনই আমাদের বলা হবে যে মৌলবাদ। অবশ্যই আমরা মৌলবাদ, এর মধ্যে কোনো ভুল নাই, আমরা মৌলবাদ। তো আগাবাদীরা সবসময় আমাদের মৌলবাদ বলে, জঙ্গি বলে, রাজাকার বলে। যখনই ইসলাম নিয়ে কিছু বলতে যাবে তখনই বলবে মৌলবাদ, রাজাকার। তো এইগুলা চলতেছে যুগে যুগে, বাধা আসবেই, তবু আমাদের ইসলাম নিয়ে এগিয়ে যেতে হবে। যদি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়, আমার মনে হয় না, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার কোনো সমস্যা নাই। বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশ, এখানে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব। এবং ইসলামিক প্রত্যেকটা দলকে আমি রিকোয়েস্ট করব যে তারা যেন এক হয়ে কাজ করে দেশের জন্য, তারা যেন আলাদা না হয়ে যায়। এবার যদি তারা আলাদা হয়ে যায় তাহলে আমাদের আর কিছু করার নেই, আমরা হতাশ হব ভাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হতাশ হবে যদি তারা এবার এক না হতে পারে। তাদের কাছে এক হওয়ার একটা সুযোগ আছে, আশা করবো এবার তারা এই সুযোগটা লুফে নেবে এবং তারা এক হয়ে কাজ করবে দেশের জন্য। ইসলাম এমন একটা জিনিস, এটা আল্লাহ প্রতিনিধিত্ব করেন, এবং ইসলাম ছাড়া তুমি ডুবে যাওয়া, কিন্তু তোমার ছাড়া ইসলাম ঠিকই উঠে যাবে, ঠিকই উঠে যাবে। এই চিন্তাটা সবসময় করতে হবে। ইসলাম এমন একটা জিনিস, তুমি যদি এটার মাটিতে একটা বীজ মনে করে পুঁতা দাও, একটা ডালপালা গাছ সহ এটা বের হয়ে আসবে। যদি তুমি এটার ক্ষুদ্র কিছু মনে কইরা সাগরে ফালাইয়া দাও, এটা হাঙ্গর হইয়া সাগর দাপাবে।
সো ইসলাম তোমাকে ছাড়া এবং তোমাকে নিয়ে, তোমরা সারা পৃথিবীর মানুষ যদি ইসলামের বিরোধিতা করে, এটা আল্লাহর কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। সারা পৃথিবী তারা জাহান্নামে, সে জাহান্নামে দিয়ে দেবে, এতে তার কিছুই যায় আসে না। আবার সারা পৃথিবীর সব কিছু সে জান্নাতে দিয়ে দেবে, এতে তার খাজানা থেকে এক ইঞ্চিও কমবে না। সো আমরা চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠা করতে দেশে। দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, ইসলাম কখনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি এগুলাকে প্রশ্রয় দেয় না, এগুলা প্রশ্রয় দেয় না, এটা পরীক্ষিত। ধর্ম ব্যবসায়ী বলা হয় না হুজুরদের, ইসলামের কথা যে বলে তারা বলা হয় ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী হুজুররা তো জন্মের পর থেকে দাড়ি টুপি এগুলা মাথায় দেয়, ভোট আসলে তো আর যায় না, ভোট আসলে যায়, ভোট আসলে যায় না। ধর্ম ব্যবসায়ী তো যারা ভোটের আগে টুপি টুপি দাড়ি টুপি মাথায় দেয় তারা না। সো তাদের বলা হবে ধর্ম ব্যবসায়ী। কিন্তু যাদের মূল থেকেই জন্মের পর থেকেই চাওয়া একটা, পাওয়া একটা, সেটা হচ্ছে ইসলাম, তো তারা কিভাবে ধর্ম ব্যবসায়ী হলো? সো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আরো অনেক মানুষ আছে এখানে কথা বলবেন। আমরা অবশ্যই আমরা ইসলাম প্রতিষ্ঠায় আমাদের যদি ডাক দেয় আমরা অবশ্যই সেখানে আসব এবং জীবন দিয়ে লড়বো ইসলামের জন্য ইনশাল্লাহ। তো এই মর্মে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি আয়োজকদের এবং এখানে আমাকে আমি একজন ছোট মানুষ, আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে আবু বক্কর ভাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সকলকে ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ দিয়ে শেষ শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইসলাম জিন্দাবাদ, মৌলবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।